গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে দশটা চার। আজকের বাজারের মধ্যে টমেটো কত এনেছে, টমেটো, পেঁয়াজ আর এক ফানা কলা। কলাটা ঘরে নিয়ে যাবো, বাইরে থাকলে হনুমানের ভয়। আর আলু ভাজা হয়ে গেছে। এই আলু ভাজতে ভাজতে কিছু কাজ করতে পেরেছি। মাছের ঝোলের একটা আলু কেটেছি, একটু কচুরমুখী কেটেছি, আর শাপলা ছাড়িয়েছি খানিকটা, ছাড়াতে পারিনি কারণ টাইম হয়ে গেছে, এসে ছাড়াবো। কিছুই ধোয়া না এগুলো, তাই ওপেন রয়েছে, খোলা খোলা, পরে এসে তো ধুয়ে নেবই। আর এইদিকে এই যে এখানে ড্রেস পরানোর কাজ চলছে, আমি ভাত বেড়ে ফেলেছি। এই যে ইমন ইদানিং আলু ভাজা ভাতই নিয়ে যাচ্ছে, কড়াইয়ের মধ্যে একটু ভাত দিয়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি টিফিনে। এখানে ছেলে মেয়ের ভাত বেড়েছি, স্কুলে গেলে ছেলে মেয়েরা একসঙ্গেই খায়। এটা কর্তামশাইয়ের ভাত বেড়েছি, পেঁপে সেদ্ধ দেওয়া, নুন না নুনটা দেওয়া হয়নি, তেল আর লঙ্কা দেওয়া আছে, আলু সেদ্ধ ভাত, এই পেঁপে সেদ্ধ ভাত, লবণ সব কাছে কাছে রেখেছি। দু পিস ইলিশ মাছ ভাজা, কর্তা বলেছে এর মধ্যে এক পিস ভাত, একটুখানি ভাত পড়েছে। কর্তা বলেছে ইলিশ মাছ ভাজা দিয়ে খাবে, কিন্তু তার আগে আমি পেঁপে সেদ্ধ দিয়ে রেখেছি, কী করবো এখন। এই দুটোই সামনে থাকলো, যেটা খায় খাবে। আর এই হলো আলু ভাজা, ছেলে মেয়েদের এখন আলু ভাজা দিয়ে ভাত মেখে দেবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো বৃহস্পতিবার, বাড়িতে আসবো, পুজো টুজো আছে, আসার পথে একটু বাজার করে নিয়ে আসবো। ছেলে মেয়েকে স্কুলে দিতে যাব, আসার পথে বাজার করে নিয়ে আসবো। আর এই প্রত্যেক দিনই রুটিন এটা আমার, যখন স্কুলে যাই, দুজনা যদি স্কুলে যায় আর কি, তাহলে একসঙ্গেই আমি খাইয়ে দিই, ওরা ড্রেস পরে। আজকে একটু পাঁচটা মিনিট আগে হয়েছে, মেশিনটা ঠিক হয়েছে মোটামুটি, কিন্তু ওর ওই সিস্টেমটা একটু পাল্টে গেছে থেকে আমার একটু অসুবিধা হচ্ছে, ভালো বুঝতে পারছি না। আগের সিস্টেমটা অন্যরকম ছিল, এখন একটু অন্যরকম। যাই হোক, আস্তে আস্তে আবার ঠিক হয়ে, কি ভাত করছি, হাত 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 আমাকে বলবি তো, আমি নামিয়ে দিতাম মুখ থেকে। তা যাই হোক, ওই সিস্টেমটা একটু সমস্যা দেখে একটু অসুবিধা হচ্ছে, তা আবার খুব কাজ করতে মানে কাস্তে কাস্তে শিখে যাব। ওই কেচে দিয়েছে দেখে মেশিন একটু সময় আগে হয়েছে, তাই হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি, কথা বলছি তো কাঠটা কাঠটা দিচ্ছি।
ওটা আমার না এত বড়।
যাই হোক, ওই আর কি, তাই আর কি ওরা ড্রেস ট্রেস পরে রেডি, নাহলে তো খেতে বসে যুদ্ধ বাসে যুদ্ধ বাঁধে। আর কর্তাকে ফোন করেছি, কর্তাবাবু এখনও আসেননি, ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখেছি। নে নে নে, ঠেলাঠেলি করিস না। আচ্ছা বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া হোক। আজকে অনেক প্রোগ্রাম, কর্তা বলছে জানি না কতদূর হবে, কর্তা বলছে গঙ্গায় প্রচুর জল হয়েছে সময় যাবি জল দেখতে চল, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আয়, চল গঙ্গায় ঘুরে আসি। নাও না নাও না নাও, বলছে কয় যুগ যাই না, ছুটির দিন যাবি, আগে ছুটির দিনগুলো যেত, এখন ছুটির দিন ইমনে সাড়ে দশটা থেকে আঁকা থাকে, ওর সাড়ে দশটা থেকে পড়া থাকে, বাড়িতে আসে তখন ওই সাড়ে বারোটা একটা এরকম আসে।
কয় যুগ যাই না তো। বাবা নিয়ে যাবে তারপর তো।
এবার তাড়াতাড়ি খা, এখন ঝামেলা করিস না।
মাটা টানো।
যে কোনো কারণে এরকম করে আর কি যেতে পারে না ওরা এখন আর ঘুরতে। আমি আর কর্তাই এখন ঘুরি। তা সে যাই হোক, তা বলে যে ওখানে যাবে। তারপরে তো বাড়িতে আসবো, রান্না বান্না খাওয়া, চান পুজো সব আছে। তারপরে বিকালে আবার অ্যাবাকাস আছে, ছেলেকে অ্যাবাকাসে দিতে যাব। তারপরে আবার ওখান থেকে আবার হাই রোড ঘুরতে যায়, ভদ্রলোক এক কাপ চা খেতে যায়। এটা কার হয়নি এখন শেষ, নিয়ে যা। আচ্ছা বন্ধুরা, তাহলে পরে আসছি। হ্যাঁ, আর শাপলা দিয়ে চিংড়ি মাছ হবে। চিংড়ি মাছটা মনে হয় গতকাল এনেছে, আমি ভুলে গেছি। হ্যাঁ গতকালই এনেছে, শাপলাও গতকাল এনেছে, চিংড়িও গতকাল এনেছে। কিন্তু গতকাল তো আগের মাছগুলো রান্না করেছি, গতকাল তো আগের মাছগুলো রান্না করেছি, ই করিনি, কি বলে শাপলাটা করিনি। আজকে শাপলাটা করছি, চিংড়ি মাছটা। তার মধ্যে ইলিশ মাছ এনেছে, ওই যে দু পিস ভেজে দিয়েছি। আর ইলিশ মাছ দুপুরে ভাজা হবে। এ বাবা, খাওয়ার সময় ঝামেলা করিস না, স্কুল যাবো না আমরা। ইলিশ মাছটাই দু পিস ভদ্রলোককে ভেজে দিয়েছি, বলে দিল এসেই যে আমার জন্য মাছ ভেজে দে। পেঁপে সেদ্ধ তো আগের থেকে দেওয়াই ছিল, কিছু করার নেই, দিলাম ভেজে। নাও নাও নাও। আবার দুপুরবেলা মাছ ভাজা হবে। ইশিকা আবার বলছে আমি মাছ ভাজা ভালো খাই, তোমরা দুপুরবেলা খাবা। আমি তো ওটা রাখা থাকবে, রাত্রেবেলা এসে খাবি। আর রাতের জন্য দু চার পিস ওই কচুরমুখী দিয়ে মাছ করবো। দুপুরবেলায় চারজন আর চার পিস ভাজবো, আর রাতের জন্য চারজন আর চার পিস ঝোল করবো কচুরমুখী দিয়ে, তাই ভেবেছি। আর শাপলা হবে, কারণ ওরা তো শাপলা খায় না। এবার ইশিকার চিন্তা হচ্ছে তোরটা থাকবে রাখা, রাত্রেবেলা খাবি। বলছে আমি যেদিন ছুটি থাকবে বাড়ি থাকবো সেদিন ইলিশ মাছ ভাজবো। মানে এত ভালো খায় ইলিশ মাছের কোনো কিছু গরম গরম সেই কোনো স্বাদ ছাড়া যাবে না। ঠান্ডাও খেতে পারবে কিন্তু সেই স্বাদটা তো পাবে না। আচ্ছা বন্ধুরা, তাহলে পরে আসছি আবার, খাইয়ে নি। বারোটা চোদ্দো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসছি। এসে বাজারে মানে স্কুল থেকে বাজার হয়ে বাড়ি আসলাম। আর এসে ঠাকুর বাসন মাজলাম, এক ধোয়া দিয়েছি আর এক ধোয়া দেবো। আকাশটার অবস্থা দেখো, আর বৃষ্টি হয়ে গেছে। আগে বৃষ্টিটা দেখাই, দেখো দৌড়তে দৌড়তে ছাদে এসছি, আমিও এসছি আর বৃষ্টি মানে শুরু হয়েছে। যাই হোক, জামা কাপড় কিছু ভেজে নিই। জামা কাপড় কী হলো বাবা, সুপুরি ওই বাড়ির নারকেল পড়লো, এমন জোরে আওয়াজ হলো ভয় পেয়ে গেছি। জামা কাপড় ওই যে তোলা, একটু এই এই বাইরের দড়িটাই ছিল, এইটা একটু ছাট লাগতো। এইবার আকাশটা দেখায়, আকাশ দেখে কি মনে পড়ছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, কুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। আমার মনে পড়ে এইরকম পরিস্থিতির সঙ্গে কখনো কখনো। আজকে এই ফুলটা তুলতে ভুলে গেছি, দেখো খেয়াল করিনি, এখন দেখলাম একটা সাদা নীলকণ্ঠ রয়ে গেছে। আর এই পঞ্চবাটা হাফ ফুটেছে, জানি না কেন। আমার বাগানেও হরেক রকম ফুল আছে, আর আমারও হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। কিন্তু আমি খুকু না, আমি খোকা কুকুর মা। ট্যাঙ্কিতে মনে হচ্ছে জল নেই। আর এক ধোয়া দেবো।
এতক্ষণ হয়ে যেত। আজকে ছেলেকে বেল্ট না পরিয়ে স্কুলে নিয়ে গেছি, এখন স্কুলে নামিয়েছি গেটে, তারপরে ইশিকা খেয়াল করেছে, কারণ স্কুলের ড্রেস তো ইশিকাই পরায়। গেটে নামানোর পরে ইশিকা খেয়াল করেছে মা ভাইয়ের বেল্ট পরানো হয়নি। তখন কি করব, স্কুলের যে মানে হেড স্যার না, যাই হোক ওই একজন আছে যিনি একটু মেনটেন্স করে আর কি, দেখাশোনা করে সব কিছু, তাকে বললাম। বললো কি টিচার কিছু বল, আমাকে তো বললেন টিচার কিছু বললে আমি কিছু বলতে পারবো না, ক্লাস টিচার যদি কিছু বলে। তারপর আমি বললাম ঠিক আছে দরকার নেই, আমি দৌড় মেরে বাড়িতে গিয়ে কাউকে দিয়ে পাঠিয়ে দিই বা আমি যাই। তারপর গেটম্যানকে বলে আসলাম যে আমার ছেলে তো বেল পড়াতে ভুলে গেছি, তা আমি যদি কাউকে দিয়ে পাঠিয়ে দিই তুমি একটু পৌঁছে দেবো? বলছে হ্যাঁ আপনি পাঠিয়ে দিন, একটু নাম লিখে দেবেন আমি পাঠিয়ে দেবো। তা আমাদের এই ওষুধের খামের মধ্যে আমার ছেলের নাম, রোল, ক্লাস লিখে তার মধ্যে বেল ভরে সুমনের হাতে দিতে চাচ্ছিলাম। কর্তা আবার বললো তুই যা, আমারও মন চাচ্ছিলো যে আমি একটু যাই আমি একটু যাই। তা সুমনের সাথে আমি কর্তা আবার বললো যেহেতু যা তুই গা, তুই গিয়ে দিয়ে আয়। তারপরে আমি আবার সুমনের সাথে গিয়ে দিয়ে আসলাম। তার জন্য ওই স্কুল থেকে এসে যে গঙ্গায় ঘুরতে যেতাম সেটা ক্যান্সেল হয়ে গেছে, আর এতটা দেরিও হয়ে গেছে, নাহলে এতক্ষণ তো আমার খাওয়া হয়ে যায়, এই বারোটা বারোটা পনেরো কুড়ি এর মধ্যেই খাওয়া হয়। চলো বাদবাকি বাসনটা আর একবার ধুয়ে নিই, এক ধোয়া দিয়েছি আর এক ধোয়া দেবো। দুটো তিন বন্ধুরা রান্না হয়ে গেছে। এই যে বিকালের জন্য চার পিস, এই যে এক দুই তিন চার, চার পিস আলু দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না করলাম। এটা রাতে, বিকাল মানে রাতের জন্য। আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা। দেখো কত জল গলে, দুই হাতা বা আড়াই হাতা মতন জল দিয়েছিলাম। এই যে চিংড়ি মাছের শাপলা, এটা ছেলেমেয়েরা খায় না, এটা তো আমি আর কর্তা এবেলা ওবেলা। এই অর্ধেকটা পেঁয়াজ এখানে রয়েছে, কারণ অর্ধেকটা পেঁয়াজ দিয়ে মেয়ের টিফিন বানিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, মেয়ে স্কুল থেকে আরেক জায়গায় পড়ে আসবে, এর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, তো অর্ধেকটা পেঁয়াজ রয়েছে। এই যে দুপুরে ইলিশ মাছ ভাজা আছে, আবার সকালে তো কর্তার জন্য একার মতন ভেজেছিলাম, এখন পাঁচটা আছে, চারজন আর পাঁচ পিস, মানে মেয়ে ভালো খায়, মেয়ের দু পিস আর আমাদের এক পিস এক পিস, তার সঙ্গে কর্তা খেয়ে নেবে পেঁয়াজটা দুপুরে মাছ ভাজার সাথে, তার জন্য রেখেছি। রান্না হয়েছে, কিন্তু এখনও গ্যাস মোছা ঘর ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি। সকালে ঝাড় দেওয়া মোছার কথা বাদ, দুপুরে রান্নার পরে আরেকবার ঝাড় দিই, সেটা হয়নি। ঝাড় দিই, চান করতে যাব, কর্তা চলে আসলে আজকে কর্তাকে হয়তো খেতে দিয়ে যাবো, বৃহস্পতিবার আমার একটু সময় লাগবে পুজো দিতে। চলো বন্ধুরা তাহলে আবার পরে আসছি, বিকালে তো আরও গল্প আছে, যত তাড়াতাড়ি করা যায়। দুটো বাজে, মানে আমাকে সাড়ে তিনটের মধ্যে সাড়ে তিনটের মধ্যে নিচে আসতে হবে। তিরিশ বন্ধুরা চান হয়ে গেছে, পুজো হয়নি এখনও, তাই আজ এখন আর বেশি কথা বলবো না। ওয়াশিং মেশিন ঠিক হয়েছে, লোভে পড়ে আরেকবার কাচতে গেছিলাম, তাই একটু পেছনে পড়ে গেছি। স্পিন হবে, জামাকাপড় বেরোবে, তবে তো এগুলো বার করবো, তবে তো আসবো। যাই হোক, শুকনোগুলো তুলে ভেজাগুলো মেলেছি। চলো এবার পুজো দিই, তারপরে যাবো। চৌত্রিশ হয়েছে, মানে আমার হাতে ছাব্বিশ মিনিট আছে। চারটের সময় বেরোই, চারটে দশে ছেলে ছুটি হয়, মেয়ের আবার আরেক জায়গায় পড়া আছে, ছেলেকে আনতে গিয়ে হাতে টিফিন দেবো, ফোন দেবো, তারপরে চলো আর কথা বলি না। গাবলা পুজো হয়ে গেছে বন্ধুরা। আজকে ভগবানদের জন্য লাড্ডু এনেছিলাম, ওই যে মহালক্ষ্মী পুজো দিয়ে দিয়েছি, ব্যাস। আর আমি এখন সময় নেই, চারটে দুই বাজে বন্ধুরা। চলো আবার পরে দেখা হচ্ছে, আবার পরে দেখা করছি। টোটোকে ফোন করে বলেছি আজকে একটু লেট হবে, দুই হয়ে গেছে। তুলসী তলায় জল দেবো, আসবো, প্রসাদ নামাবো, শাড়ি পরবো, রেডি হবো। চলো পাঁচটা চল্লিশ। এ দেখো হাঁড়ি, ওই যে গাবলা, এই যে কালো গাবলা সব ভরা। দুদিন পর জল দিয়েছে, বাপরে বাপ হাঁপিয়ে গেছি। বাইরে রান্নার বালতি পেতেছি, রান্নার বালতি পেতে আমি ঘরে ঢুকি না। আজকে ফোনটা আনতে ঢুকলাম, ওই যে কর্তার গাবলা ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে আমার রান্নার জল পড়ছে, জলের যা দশা, জল একদম ফুরিয়ে গেছিলো, একদম শেষ। চল্লিশ হয়ে গেছে, পাঁচটা চল্লিশ। এই বালতিটা ভরে রাখি, ভেতরে সব ভরে রেখেছি, একটা জারও ভরে রেখেছি, রান্নার জার, ওটা দিয়েই ঢালতাম। তা ভাবলাম যখন জল রয়েছে ওটা মুখকে আটকানোই থাকে, এটাও ভরি। তারপরে আবার ছাদে যাবো, সেই পরে যেগুলো কেচেছি সেগুলো রয়েছে, তারপরে আবার কাছে যাবো ছেলেকে নিয়ে। চল্লিশ হয়েছে, আমরা পঁয়তাল্লিশে বেরোই, আজকে আর পঁয়তাল্লিশে বেরোবো না, পঞ্চাশে বেরোবো। কারণ এই কাজ কাজ কটা তো করে বেরোতে হবে। এই যে এই জারটা ভরলাম, এই জারটা নিচটা পুরো ভেজা, তাই একটু ছেড়ে দিয়েছি। লাইটগুলো আজকে জ্বলছে, বেলা একটু ছোট হয়ে এসছে তো, এখন এর জন্য বাইরের লাইট মানে রাস্তার লাইট জ্বালিয়ে দিয়েছে। গত সপ্তাহতেও জ্বলছিল না পুরোপুরি। এই বাপ্পা নাকি কি করবা, হাওয়া দেবা? সাড়ে ছটা বাজে। ওই যে কর্তা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে, ও যে হলুদ জামা পরা, চায়ের অর্ডার দিয়েছে, এক কাপ চা দেবে। উনি চা খাক আর আমি গাড়ি ঘোড়া দেখি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। সব লরি এসে এসে দাঁড়াচ্ছে, চা খাবে বা যে যার আর কি। ওইখানেও কতগুলো পরপর পরপর দাঁড়ানো, এই পারেও কত পরপর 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 লরি দাঁড়ানো, দেখো ওই যে সব পরপর পরপর দাঁড়ানো। টাটা। হাই রোডে দাঁড়িয়ে গাড়ি ঘোড়া দেখতে ভালোই লাগে, কিন্তু পেছনে একজন চেনা লোক আছে, সে মনে হয় শুনছে যে কি ব্যাপার ক্যামেরা হাতে কি বকবক করছে। অন্ধকার, চুল সম্পূর্ণ ছাড়া না, চুলের আগায় গার্ডার করা আছে।
আটটা আটত্রিশ বন্ধুরা, রবিবার রাত্রেবেলা তাল চটকে রাখবো বলেছিলাম না, দেখাইনি, বলেছিলাম তালটা চটকে রাখবো। রবিবার রাত্রে চটকে রেখেছি, সোমবার দিন শ্রাবণের সোমবার উপোস থাকবো, পারবো না, ইচ্ছা করবে না, সোমবার দিন বড়া করবো না, মঙ্গলবার নাহলে বুধবার করবো। সে মঙ্গলবার বুধবারও করিনি, এতটাই শরীর খারাপ লাগছে সন্ধ্যার পরে। তারপরে ইমনের সামনের সপ্তাহে মানে সোমবার থেকে পরীক্ষা, পড়া কটা পড়া লেগে যাচ্ছে, সোমবার থেকে পরীক্ষা, সামনের সোমবার থেকে। তাই কালকেও একটু পড়িয়েছি, পরশু দিনও একটু পড়িয়েছি, তারপরে আর ইচ্ছা করছে না। স্কুল টিস্কুল থেকে এসে খেয়ে দিয়ে উঠে ওকে পড়িয়ে, মানে ছাদের জামা কাপড় গুছানো, সন্ধ্যা টন্ধা দেওয়া সারার পর ওদের ওকে যে ঘন্টাখানিক করে পড়িয়েছি, তারপরে আর ইচ্ছা করছিল না বড়া করতে। আজকে তার থেকে বেশি পরিশ্রম হয়েছে, কিন্তু তাও আজকে করছি বড়াটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। এই যে দেখো, আগের দিনের থেকেও ভালো হয়েছে বড়াগুলো আজকে। আমার না এই ঝাঁঝরিটা বড় হয়ে গেছে, মানে এই যে নাড়াচাড়ার জন্য এটাকে ঝাঁঝরি হাতাই তো বলে, আমরা ঝাঁঝরি হাতাই বলি, যাই হোক এটা একটু বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে, কড়াই ছোটো তুলনামূলকভাবে আগের দিনের থেকে ভালো হচ্ছে। আগের দিন তাও হালকা একটু ফা ফেটে ফেটে যাওয়ার মতন হয়েছিল, আজকে আর সেটা ফাটছে না, খুব সুন্দর হয়েছে আজকে। একই কিন্তু সেম, কিন্তু জানি না কেন আজকেরটা বেশি ভালো হয়েছে। যাই হোক, এই প্রথম দিয়েছি, এখনও নামাইনি, নামাবো, হয়ে গেছে। এই যে মেখেছি, এ দেখো নামানোর জায়গা ফাঁকা, এখনও নামাতে শুরু করিনি। ওই পেপারটা দিয়ে রাখলে যে আলগা তেলটুকুনি বেরোবে সে তেলটা চুষে যায়, এরকম করে ছেঁকে তো তুলবই, তেলটা চুষে যায়, এর মধ্যে থাকবে না বড়ার মধ্যে, তাই পেপারটা দিয়ে রাখি আমি। ব্যাস হো গয়া। ইমন চলে এসছে, ইমনের হাত মুখ ধোয়া হয়ে গেছে। ওই দেখো ইমন এই একটু আগে এসছে, আমি অনেকক্ষণ আগে এসছি। আর ইশিকাও ক্লান্ত, ইশিকাও ক্লান্ত, ইশিকাও পাশের ঘরে টান টান হয়েছে। টাটা বন্ধুরা, টাটা। তেল গরম হয়ে গেছে, বড়া ছেড়ে নিই।